আসসালামু আলাইকুম, টপ কালেকশনের নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জেনে খুশি হবেন, টপ কালেকশন সবসময় নতুন এবং ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করে। আর সবচেয়ে বড় কথা যেটা, টপ কালেকশন সবসময় তাদের কোয়ালিটির উপরে অধিক গুরুত্ব দেয়। তো আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, বাটিক থ্রি পিস, আর যেটা সামনে পিছনে ওড়না সব জায়গায় কাজ করা। বাটিকের আগেও আমরা প্রচুর পরিমাণে সেল করছি, যেগুলো শুধুমাত্র সামনে কাজ ছিল। তো নতুন করে, নতুন না, যদিও আমরা ঈদের আগেও বিক্রি করছি, তো এটা আবার নতুন করে ঢুকছে আর কি, নতুন ডিজাইন আর নতুন কালারের শেডিং। তো পাঁচটা কালার হবে। বিশেষ করে মাশাআল্লাহ এটার যে কাপড়ের কোয়ালিটি, মানে আমরা আগের থেকে আরও বেশি আপনার কোয়ালিটির উপরে বেশি গুরুত্ব দিচ্ছি। তো আমি প্রোডাক্টগুলো খুলে দেখাবো, আপনারা সাথে থাকেন। পাঁচটা কালার হবে এবং অসংখ্য ডিজাইন হবে। আর ভিডিওটা খুবই ছোট করব, আপনারা জাস্ট কালারগুলো দেখানোর জন্য আর কোয়ালিটি দেখানোর জন্য আর কি। আমি একটা একটা করে খুলে দিচ্ছি, সাথে থাকুন। তো এটা হচ্ছে কাঁঠালি কালারের মধ্যে, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে কাঁঠালি কালারের মধ্যে। হয়তো ক্যামেরাতে একটু কালারটা বুস্ট আপ করতেছে, হালকা দেখা যাচ্ছে, তো বাস্তবে যখন কাপড়টা হাত দিয়ে ধরবেন আপনি দেখবেন মাশাআল্লাহ আপনার মানে ভালো লাগবে আর কি, মানে এত ভালো মানের কাপড়। তো এটা যে সামনের পার্ট এবং পেছন পার্ট, ব্যাক পার্ট সেম রকম কাজ করা, সামনে পেছনে কাজ করা। আমি আজকে সরাসরি দামও বলে দেবো আপনার পাইকারি এবং খুচরা প্রাইস। মূলত আমরা বিক্রি করে থাকি পাইকারি, দশ পিসের সেটিং হয় এগুলা। তো নিলে পরে মিনিমাম দশ পিসের সেটিং নিতে হবে পাইকারি। আর যারা খুচরা এক পিস নেবেন, খুচরা দামটাও আজকে বলে দিব। তো এটার সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি, এটা পরে দেখাই, আগে ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদের। তো এই যে বক্সি শেপের একটা ওড়না হবে, এই দেখেন ভরপুর কাজ করা বক্স হিসেবের একটা ওড়না হবে। মানে যেই দামে প্রোডাক্টটা দিচ্ছি আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন। আমি অবশ্যই প্রাইসটা বলে দেবো, অবশ্যই বলে দেবো, আপনারা শেষ পর্যন্ত থাকেন, আমি কালারগুলো দেখিয়ে পাইকারি খুচরা দাম বলে দেবো। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, চারপাশে এবং বক্স হিসেবের পুরা ওড়নাটা জুড়ে কাজ করা হবে এবং দুই পাশে এরকম সুন্দর সুন্দর টার্সেল লাগানো হবে। এই দামের মধ্যে আবার টার্সেলও মাশাআল্লাহ ভাবা যায় এগুলা। তো এটা এটা হবে ওড়নাটা, আপনার সালোয়ারটা, সালোয়ারটা ওড়নার সাথে ম্যাচিং করে দিছে, পাক্কা আড়াই গজের সালোয়ার, একদম সফট কাপড়, মানে মোমের মতো সফট যেটাকে বলে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিলে দশ পিস নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর এটা হচ্ছে আলাদা করে ওড়নার ইয়া হাতার কাপড় দেওয়া আছে। যারা একটু মোটামুটি স্লিম আছেন, আমার এটা বিশ্বাস যে আপনি বডি থেকে হাতা বের করতে পারবেন। আর যদি একটু বেশি শরীর স্বাস্থ্য ভালো হয় সেক্ষেত্রে আপনার হাতাতে এক্সট্রা দোয়াই আছে। তো এটা গেল হচ্ছে আপনার কাঁঠালি কালারটা, কাঁঠালি প্লাস ঘিয়া কম্বিনেশনের মধ্যে। তো গরমের দিনে মানে আপনার এই প্রোডাক্টগুলো যারা সেল করেন, দোকানে সেল করেন বা বাসায় সেল করেন, দোকানে সেলের জন্য ভাই যদি পাঁচশো এক হাজার পিসও নেন, প্রোডাক্ট আপনার এক পিস প্রোডাক্ট থাকবে না, শেষ হয়ে যাবে। তো আমি কালার সবগুলো দেখাই দিব। তো এই একটা কালার হবে হচ্ছে আপনার খয়েরি কালার। এই কালারটা আমার কাছে আরও বেশি দারুণ লাগে।
তো দেখেন এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, আর কাজটা তো দেখছেন একদম ভরপুর কাজ করা, সামনে পিছনে, সামনের পার্ট যেরকম ব্যাক পার্টও সেম রকম কাজ করা। তো ওড়নাটা তো আমরা একটা দেখাইছি, আর আলাদা করে ওড়না দেখাবো না, জাস্ট এমনিতে দেখাই দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের শেডিং, এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নার মধ্যে বিস্কিট কালার দেওয়া আছে, আপনার বক্সি টাইপের ওড়নার মধ্যে আপনার বিস্কিট কালার দেওয়া আছে, এজন্যই হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে বিস্কিট কালার হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার হাতাটা। তো তারপরে এটা গেল হচ্ছে আপনার খয়েরি কালার, এরপর একটা আছে জলপাই কালার। এটা প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক দুর্দান্ত। এই যে দেখেন প্রত্যেকটা কালার অনেক দুর্দান্ত। বাসায় রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এর থেকে ভালো বিকল্প আমি মনে করি আর নাই। এই দামের মধ্যে এই প্রাইজে কাপড় কোয়ালিটি এবং তার উপরে আবার সামনে পিছনে এবং ওড়না সহ কাজ করা, ওড়নাতে আবার মাশাআল্লাহ সুন্দর করে টার্সেল দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার ইয়াটা জামাটা সামনে পিছনে কাজ করা, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, সালোয়ারটা, এটা হচ্ছে এক্সট্রা হাতাটা। তো এটা গেল হচ্ছে আপনার গাঢ় জলপাই কালার, একদম গাঢ় জলপাই যেটাকে বলে। তো তারপরে হচ্ছে আপনার আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার, এটাকে অ্যাকচুয়ালি কি কালার বলে আমি জানি না, তবে এটা অনেকটা মাস্টার কালারের কম্বিনেশন আর কি। তো মাস্টার কালারের একদম কালারগুলো প্রত্যেকটা মার্জিত কালার। এই যে দেখেন এটা হচ্ছে মাস্টার কালার কম্বিনেশনের মধ্যে কাজের কোয়ালিটিগুলো দেখেন, মানে একদম ঘন কাজের মধ্যে, ব্যাক পার্টেও সেম কাজ হবে। আমি আবারও বলছি আপনার সামনে পিছনে এবং ওড়না সহ কাজ করা, প্রত্যেকটা ওড়না বক্সি টাইপের, দুই সাইডে এরকম টার্সেল করা থাকবে, পুরোটা ওড়না জুড়ে জামার মধ্যে যেরকম কাজ করা সেম ওড়নাতেও এরকম কাজ করা হবে। তো তারপর আরেকটা কালার হবে হচ্ছে হলুদের মধ্যে, এটা হচ্ছে হলুদ আর জলপাই কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে হলুদ আর জলপাই কম্বিনেশন। আমি অবশ্যই এটা হচ্ছে আপনার যারা মিনিমাম দশ পিস নিতে হবে এক সেটিং, পাঁচটা কালার দুইটা করে একটা পেটি হয়, এক সেটিং নিলে পরে আপনার পাইকারি প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, সামনে পিছনে এবং টার্সাল করা। আর কাপড়গুলো এত ভালো মানের, আপনাদের যদি আমরা তো জানেন যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকি। সালোয়ারের কাপড়গুলো দেখেন আড়াই গজের অনেক ভালো মানের সালোয়ার, একদম সফট সালোয়ার হবে। যদি আপনাদের পছন্দ না হয় প্রোডাক্ট, তাহলে অবশ্যই প্রোডাক্ট আপনি রিটার্ন করে দিতে পারবেন। আর আশা করি এগুলো প্রোডাক্ট যদি যারা দোকানে বিক্রি করে, আপনার দুই চার পাঁচশো পিস প্রোডাক্ট নিয়ে রাখলে পরও প্রোডাক্ট শেষ হয়ে যাবে, এক পিস প্রোডাক্ট থাকবে না। আমরা এর আগেও অবশ্যই ঈদের আগে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছিলাম, তো আবার নতুন করে আনছি। তো ইনশাল্লাহ অবশ্যই যারা খুচরা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ, আর যারা পাইকারি নেবেন পাইকারিদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা রাখবো, দাম একদম ফিক্সড। যারা নেবেন পাইকারি নিলে মিনিমাম দশ পিস, আর খুচরা তো আপনার এক পিস নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যে যে কালারটা নেবেন, আমাদের কাছে আরও ডিজাইন আছে, এগুলো অসংখ্য কোয়ালিটি, অসংখ্য কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জানেন, Top Collection সবসময় নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করে থাকে। তো যারা টপ কালেকশনের সাথে আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। আসলে আমাদের নতুন নতুন প্রোডাক্ট যখন ঢুকবে, আপনারা চাইলে পরে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। বা আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নাও নেন, তাহলে আপনি বাজারে যে প্রোডাক্টটা নতুন চলতেছে এটা আপনি বর্তমানে জানতে পারবেন যে আসলে কোন প্রোডাক্টটা বাজারে বর্তমান চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।